চা মানে সকালের একটা প্রশান্তির নাম। চা না খেলে যেন সকালটাই শুরু হয় না। কেউ তো আবার সকাল, বিকাল এবং সন্ধ্যায় চা খেয়ে থাকে। চা কিন্তু খুবই উপকার শরীরের জন্য। চা আমার খুবই পছন্দ। চলেন আমি সকালে কীভাবে চা বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে আমি আমার প্যানের মধ্যে 2 চামচ চিনি নিয়ে নিলাম। এই চিনিটা আমি একটু ক্যারামেল তৈরি করে নিব। আমার মধ্যে এভাবে চা বানিয়ে খেলে কিন্তু আপনাদেরও অনেক ভালো লাগবে। এই যে অলরেডি আমার ক্যারামেল হয়ে যাচ্ছে। ক্যারামেলটা যখন ঘন হয়ে যাবে, একটু পোড়া পোড়া ঘ্রাণ আসবে, ঠিক ওই সময় কিন্তু আমি এখানে 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিব। চা কিন্তু আমরা সবাই খুব পছন্দ করি, আর আমরা বাঙালিরা বেশি মনে হয় পছন্দ করি। আমি পৃথিবীর অনেক জায়গায় গিয়েছি যারা চা খুব পছন্দ করে, তারাও প্রচুর পরিমাণে চা খেয়ে থাকে। আমার ক্যারামেলটা হয়ে গেছে, আমি এখন এর মধ্যে দিয়ে দিব চা। সকালের চাটা যদি একটু স্পেশাল হয়, আমার মনে হয় সারা দিনটাই খুব ভালো যায়। সারা দিনটার মধ্যে একটা এনার্জি এনার্জি ভাব থাকে। অলরেডি যখন আমার চায়ের পানিটা ফুটে যাবে, আমি এর মধ্যে দিয়ে দিব 2 চা চামচ দুধ, গুঁড়া দুধ। আপনারা লিকুইড দুধ দিয়েও ব্যবহার করতে পারেন, কিন্তু আজকে আমার সময় স্বল্পতার কারণে আমি গুঁড়া দুধটা ব্যবহার করছি। একটু সুন্দর করে নেড়ে নিব। যখন ফুটে আসবে তখন আমি এর মধ্যে চা পাতিটা কিন্তু অ্যাড করে দিব। আমার বাসায় কিন্তু আমার ছোট বড় সবাই খুব চা পছন্দ করি। ছোটোবেলা থেকে আমি চা খেয়ে থাকি, এই জন্য ভ্যারাইটিস চা আমি বানিয়ে থাকি। আজকে তো আমি দুধ চা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি, পরবর্তীতে আমি আরও কী কী চা বানাতে পারি সেটাও কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করব। দিয়ে দিচ্ছি এক মুঠ পরিমাণে চা পাতি। এটা বেশিক্ষণ লাগে না, আমি জাস্ট বেশি লিকার আজকে করব না, 3-4 মিনিট ফুটাবো, হয়ে যাবে আমার চা। এই যে দেখুন অলরেডি কিন্তু আমার চায়ে বলক চলে এসেছে এবং এই যে আমার চা কিন্তু অলরেডি হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আপনারাও যদি এভাবে আমার মতো চা করে খান, আপনাদেরও অবশ্যই অনেক ভালো লাগবে। করে খাবেন কিন্তু সবাই। সকালটা ছিল আজকে খুবই সুন্দর। নিয়ে নিলাম সুন্দর একটা কাপ পিস, এর মধ্যে আজকে আমি আমার চাটা খাবো। সুন্দর করে ঢেলে দিব চা। আমার কাছে কিন্তু অনেক বাগান বিলাস হয়েছে। ভাবছি আজ চায়ের সাথে বাগান বিলাস কেমন হবে, জমে যাবে না? নিয়ে নিব সুন্দর করে কিছু বাগান বিলাসের পাপড়ি। বাগান বিলাস কিন্তু আমার খুব পছন্দের একটা ফুল। সবার কেমন লাগে জানি না, বাট আমার কিন্তু খুবই ভালো লাগে। নিয়ে নিব সাথে একটা বই। এই তো আমার সকালটা আলহামদুলিল্লাহ অনেক ভালো চলে যাবে। আপনাদের সকালটাও শুভ হোক, দিনটা ভালো যাক, সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ভিডিওতে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।